পারে নাই বিধায় এই জমিনকে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার অদম্য মুজাহিদদেরকে হত্যা করে এই জমিনকে তারা নষ্ট করতে চেয়েছিল, কিন্তু সাতক্ষীরার মানুষেরা জীবন দিয়েছে, বাতিলের হাতে জমিন তুলে দেয়নি। বীর জনতার পদধূলিতে মুগ্ধ এই সাতক্ষীরার কাথন্ডা ফুটবল ময়দানে, এটা কোন উপজেলা পড়েছে? সাতক্ষীরা সদরে তাওহীদি জনতার হৃদয়ের আকাঙ্ক্ষা এবং ভালোবাসা দিয়ে সাজানো দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল সমাপনী দিবস, সমাপনী অধিবেশন। শ্রদ্ধেয় সভাপতি ৩ নং বৈকারী ইউনিয়ন শাখার বাংলাদেশ জামাত ইসলামের মোহতারাম আমির জনাব জালাল উদ্দিন সাহেব, কোরআনের জন্য আল্লাহ তাকে সুস্থতা এবং নেক হায়াত দিয়ে দায়িত্ব পালনের তৌফিক নসিব করুন। আয়োজিত এই বরকতময় মাহফিলের সম্মানিত প্রধান অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি এবং খুলনা অঞ্চল পরিচালক মাজলুম আলিম দ্বীন, অত্র এলাকার মানুষের কলিজার ভালোবাসা এবং মমতা দিয়ে যাকে লালন করে নেতৃত্বের জায়গায় দেখতে চান বিশিষ্ট সমাজসেবক হযরতুল আল্লাম মুহাদ্দিস আব্দুল খালেক আতালাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। সম্মানিত বিশেষ অতিথিবৃন্দের মধ্যে মাওলানা মোহাম্মদ শাহাদাত হোসাইন কথা বলেছেন, মোহাম্মদ শহীদ হাসান সাহেব সহ অনেক আলেমদের মধ্যে আপনাদের উদ্দেশ্যে কথা বলেছেন মাওলানা মনিরুল ইসলাম বেলালী, মাওলানা আবুল খায়ের, মাওলানা ওয়াহিদুজ্জামান সহ অনেকে। গতকাল এই মাহফিলে প্রধান অতিথি ছিলেন।
এতে জুম করা যাচ্ছে না।